আর বলছে এত লোক গুণ, তুমি এত লোক গুছে নিয়েছো কেন? এদের মা কি তোর কুমির দাস হয়ে গেছে।
ও দাসই তো। এ দেখেন শুধু যাচ্ছি, আমার মামা শ্বশুরটা বদ হলে তো অসহায়, বুঝছেন? এখন মেয়েটা আমরা হাতে করে বিয়ে দিয়ে দিলাম, দেখে শুনে এমন একটা ক্ষতি হয়ে গেল, সারা কালের জন্য আমাদের একটা বদনাম হয়ে যাবে।
একটা ছেড়ে দেখিস বুঝলি মিঠু, বুঝলি?
মেয়ে তো চেহারা ভালো তাই না?
হ্যাঁ মোটামুটি
হ্যাঁ চেহারা ভালো, উঁচু লম্বা চেহারা, চেহারা ভালো।
একটা গরিবের ছেলে দেখে বুঝলি তো
আরে কেবল মূল্য দুদিন থাম, তারপরে বল।
না যাই হোক মানে এটা এখন দেখতে পারলাম একটা
হাসান ভাই, তুমি যেন আবাদের সাথে যেন কিছু বলবা না কিন্তু।
হ্যাঁ, আমি তার সঙ্গে আমার দেখাই হয় না, আর
হ্যাঁ কিছু বলার দরকার নেই, যাই দুটো একটা
তোর সাথে কথাই
পাগল নাকি?
কথা হয়েছে,
বলিনি এখন।
আম কোথায় হয় না আমার সাথে, রোডে ঘাটে পাশ কাটিয়ে বেরিয়ে চলে যায় ও।
কোনো কিছু বলার দরকার নেই।
আমার ওই সব আমার কাছে চলে না।
দোপে লাভাইতে হবে না রাস্তার ওপরে? হ্যাঁ ওপরে দেবো?
এই ইয়ে মিঠু
হ্যাঁ
আচ্ছা
আর মেয়েটা যদি আসতো
ওই নিয়ে আমাদের নাম্বারটা দে, আমি মেয়েটা আমি মেয়েটা আবার নিয়ে আসে দেখি
কি করবি? এনে হ্যাঁ নিয়ে আইবে বললে তো। হ্যাঁ আবার মানা করে দিলে নিয়ে আইবে না।
না, আমার শুধু মেয়েটা আমার
ওরা তো ভিআইপি লোক, সামনে সিট রাখতে হবে। ওরে শালি,
সামনে সি শোনেন ভাই, কবরের চিন্তা করতে হবে, দুই দিনের দুনিয়ায় মিশে দুনিয়ায় কোনো লাভ নেই, কবরের চিন্তা করতে হবে,
সামনে সিট রাখতে হবে শালি।
আরে কবরের চিন্তা করি কি হবে, এখন তারা টেকাও হচ্ছে, শান্তিও পাচ্ছে,
কবরের চিন্তা করতে হবে।
হুম হ্যাঁ
এইটাই হচ্ছে সবচেয়ে মেন ওর কাছে।
দিয়েন আপনাদের গাড়িতে একদিন করে লিফট দিয়েন,
তা হবে না, সবাইকে একরকম একরকম ভাবলে হবে?
আমরা পুরুষ মানুষ নিয়ে ঘুরি, মেয়ে মানুষ নিয়ে ঘোরার কোনো চান্স নেই।
এই দোকানটা দিয়ে একটু দোকানটায় আসতাম মাঝে, এখন আর আসি না, এখন লজ্জা করে খুব। আরে এখন মানা করে দোকানে আসার দরকার নেই।
তুমি দোকানে আসবা কেন? তোমার কাজ হচ্ছে বাড়ি, তুমি দোকানে তো কোনো কাজ নাই। ভাত পাঠানোর দরকারও ছেলেপিলে হাত দিয়ে বা তোমার শ্বশুরের হাত দিয়ে পাঠিয়ে দিলি, ঝামেলা শেষ। মেয়ে মানুষ দোকানে কি করতে আসবে? জামাত খুব খাইতেছে গো, জামাত ইসলাম মনে করছে ওরাই ক্ষমতায় চলে যাবে, ওরা যে কি ধরা খাবে।
হ্যাঁ ঠিকই যাবি অটোয়।
লাভিয়ে দিলে হবে। এই আমার নাম্বার দিয়ে দিয়েছি পাঁচশো বাহান্ন।
হ্যাঁ।